বিগত দিনে তুমি যে আজকে ভুল বুঝতে পারলে, তুমি যে নিজের ভুল নিজে বুঝতে পারলে, বিগত দিনের যত পাপ, এই পাপের কথা যখন রাতের বেলা যখন তুমি বিছানায় শুইতে যাবে আর যখন বিগত দিনের কথাগুলি ভাববে, মনে মনে অনুতপ্ত হবে, অনুশোচনা করবে, চিন্তা করবে এবং এই চিন্তা করে করে যতবার চোখ দিয়ে পানির ফোঁটা ঝরতে থাকবে, প্রত্যেকটা পানির ফোঁটার বিনিময় একটি করে নেকি তোমার আমল নামায় লেখা হয়ে যাবে। তওবা পড়লে কি ক্ষতি আছে? তওবা পড়লে ক্ষতি আছে? না, তওবা পড়লে লাভ। কি লাভ? জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, সমস্ত গুনাহগুলি সওয়াব হয়ে যাবে। আল্লাহর কাছে খাঁটি বান্দা হবে। যতবার মনে মনে ভাববেন বিগত দিনের পাপের কথা আর অনুশোচনা করবে, অনুতপ্ত হবেন, চোখ দিয়ে যতবার পানি ফোঁটা ফেলবেন, প্রত্যেকটা ফোঁটার বিনিময়ে একটি করে আমল নামা আপনার আমলে লেখা হয়ে যাবে। আসেন, আলোচনা করতেছিলাম সলাত। আপনার আব্বা মারা গেল, কি বললেন?
না, আমি বলবো চাইছি এই তওবাটা যদি মরার একদিন আগে বলে তার কি হবে?
মরার একদিন আগে তওবা, তওবা যদি মরার এক ঘন্টা আগে করেন, ভালো করে শুনেন, সারা জীবন পাপ করেছে, অন্যায় করেছে, মরার পাঁচ মিনিট আগে তওবা পড়লো, মরার পাঁচ মিনিট আগে তওবা পড়লো, পাঁচ মিনিট ঈমান নিয়ে বেঁচে থেকেছে, পাঁচ মিনিট ঈমান নিয়ে বেঁচে থাকার পর মারা গেল, আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দেবে। কিন্তু এর মধ্যে আছে কি? কিন্তু এর মধ্যে কিন্তুটা কি?
কিন্তু আছে।
এর মধ্যে কিন্তু হলো, আদম বয়সে যদি তওবা না করেন, মৃত্যুর সময় তওবা মুখে আসবে না। কতজনের তওবা করাতে গেলাম, কয় না, মুখে আসে না, মরার পনেরো দিন আগে থেকে আওয়া বন্ধ, জব বন্ধ। অতএব তওবা করার সুযোগ আপনি পাবেন কিনা এই গ্যারান্টি কেউ দিতে পারবে? অতএব এখন তওবা করতে হবে। এখন ভালো থাকতে তওবা করে, ভালো থাকতে সময়ের এক ফোর আর সময়ের দশ ফোর। এখন যদি তওবা করেন, আল্লাহ পাক যত খুশি হবেন, মৃত্যুর সময় আপনার মুখে আসবে না, সে তওবা করে কোনো কাজ হবে না। আসেন, বলতেছিলাম সালাত। আপনার আব্বা যখন মারা যায়, আপনার আব্বা মারা যাচ্ছে, অচিরেই মৃত্যুবরণ করবেন, এখন মারা যাবেন, আপনাকে কাছে ডেকে হাত দুইখানা ধরে বিশেষ বিশেষ দুই তিনটা কথা আপনাকে নসিহত করলেন।
আপনার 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 আব্বা এখন মারা যাচ্ছে অথবা আপনার মা এখন মারা যাচ্ছে, আপনাকে কাছে ডাকায়া আপনার হাত দুইটা ধরে একটা দুইটা তিনটা অথবা কিছু কথা বলে গেলেন, বাবা আমি তো মরেই যাচ্ছি, এটা তুমি একটু করো, মরার সময় বলে গেলেন, সেটা আপনি করবেন কিনা? কথাটা বোঝেননি আপনি? ভালো করে বুঝে উত্তর দেন। আপনার আব্বা মরে যাচ্ছে, বললেন যে বাবা অর্থ সম্পদ সব থুয়ে গেলাম, আমি তো মরে যাব, জীবনে এই কাজটা আমার স্বপ্ন ছিল, যদি আমি আর কিছুদিন বেঁচে থাকতাম এই কাজটা আমি করতাম, আমার তো বাবা সময় হলো না, এই কাজটা তুমি একটু করো তো বাবা, আমি তো মরে যাচ্ছি, সেই কাজটা আপনি করবেন কিনা? অবশ্যই করবেন। বাবা মরার সময় বলে গেছে, করবেন না? বাপ যদি মরার সময় ছেলেকে কোনো নসিহত করে যান, সেটা যেমন পালন করতে হয়, সেটা যেমন পালন করার জন্য মনটা আবেগ আবেগে ভরে ওঠে যে আমার আব্বা মরে যাওয়ার সময় এই কথাটা বলে গেছে, আমাকে অবশ্যই পালন করতে হবে। তেমনই ভাবে বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মৃত্যুবরণ করেন, তখন কখনো হুঁশে আসেন, কখনো বেহুশ, কখনো হুঁশ, কখনো বেহুশ। এমন অবস্থায় যখন মালাকুল মউত তার মাথার শিয়রে এসে বসেছেন, জানটা যখন কবজ করবেন তখন কিচ্ছু বলেন নাই, তখন একটা কথা, শেষ কথা, ওই যে বাবা যেমন শেষ কথা বলে যায়, বিশ্বনবী উম্মতের জন্য শেষ কথা বলে গেছেন, আসসালাত আসসালাত আসসালাত, আমার উম্মতেরা আমার সাথে আর দেখা হবে না, আমি চির বিদায় নিতেছি, আমি চলে যেতেছি, আমার সাথে আর দেখা হবে না, আমি চলে গেলাম। দুনিয়ার বুকে আমার উম্মতেরা নামাজ ছেড়ে দিবে না, নামাজ। শেষ কথা, আল্লাহ নবীর মুখের শেষ কথা, আর আমি চলে যাচ্ছি, আমার সাথে আর দেখা হবে না, তবে আমার উম্মতেরা, বিশেষ করে মরার সময় আমি একটা নসিহত করে গেলাম, আমার উম্মতেরা জীবদ্দশায় জীবন থাকতে কখনো দুনিয়াতে নামাজ ছাড়বে না। আল্লাহ নবী এই কথাটা বলে গেলেন, শেষ কথা, সেই কথার উপর মানুষের ভক্তি না। আজকেই ফজর নামাজ যদি বলি হাত আলো করেন, কে কে ফজর নামাজ পড়েননি, অনেকের মুখটা মলিন হয়ে যাবে। আমি যদি বলি ভাই হাতটা আলোক করেন, কেন কেন নামাজ পড়েননি, কেমন লাগবে? শরম লাগবে না? খুবই শরম লাগবে। মসজিদ ভর্তি মানুষ, আর হুজুর বললো হাত আলোক করেন, লজ্জা লাগবে, লজ্জা লাগবে। কিয়ামতের দিন কোটি কোটি উম্মতের মধ্যে যখন নামাজের কথা আল্লাহ পাক বলবেন, তখন আপনি সিজদা করতে পারবেন না, তখন কি আপনার শরম হবে না? তখন শরম হবে না? আজকে তো এই মাত্র কয়েকজন মানুষ, লক্ষ লক্ষ নবীর কোটি কোটি উম্মতের মধ্যে আপনাকে লজ্জায় পড়তে হবে, তখন কেমন হবে?
হাসরের ময়দানে শরমে পড়ার চাইতে দুনিয়াতে নামাজ পড়েন, সে সময় শরম লাগবে না। আর একটা কথা বলে আমি আলোচনা শেষ করব। নামাজ পড়তেছেন কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন। নামাজ যাকাত আছে না? যাকাত, যাকাতের বিধান আল্লাহ নবী দুনিয়াতে সেই টাইমে ওহী নাজিল করে যাকাত দেওয়া হয়েছে, বান্দাদের উপর ফরজ করা হয়েছে। সিয়ামের হুকুম দুনিয়াতেই হয়েছে। তারপরে যাকাতের হুকুম, আপনার হজের হুকুম, এগুলো সবগুলো হুকুম দুনিয়াতেই ওহী নাজিল করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দেওয়া হয়েছে। কিন্তু একমাত্র নামাজ দুনিয়াতে দেওয়া হয়নি। আল্লাহ পাক বিশ্বনবীকে ভালোবেসে নিজের কাছে ডেকে নিয়ে সাত আকাশের উপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ে গেলেন মিরাজ, ঊর্ধ্বগমন মিরাজ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপরে ডেকে নিয়ে আরশ মহল্লায় ডেকে নিয়ে আল্লাহকে বিশ্বনবীকে জান্নাত দেখালেন, জাহান্নাম দেখালেন ইত্যাদি সবকিছু দেখানোর পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে ফিরে আসবেন তখন খালি হাতে ফিরে যাননি। আল্লাহ পাক বললেন, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতের জন্য আমি পাঁচ ওয়াক্ত নামাজ, আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ উপহার দিলাম। কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত নামাজ উপহার দিলাম আপনার উম্মতের জন্য, এটা আপনি নিয়ে যান। নিয়ে আসতেছিলেন, পথের মধ্যে কারোর সাথে দেখা হয়েছিল কিনা? কার সাথে? মুসার সাথে দেখা। বললেন আল্লাহর সাথে দেখা হলো। আল্লাহ পাক কি করলেন? বললেন যে দেখা হলো, সবকিছু দেখলাম, আসার সময় আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন উপহার, উপহার দিলেন, পুরস্কার দিলেন। পুরস্কার কি ভালো লাগে না? ষোলোই ডিসেম্বরের দিন যেমন খুশি তেমন সাজো, কেউ পাগল সাজে, কেউ বর সাজে, কেউ বউ সাজে, কেউ আবার বাহিনী কি বলে মুক্তি ফরুজ সাজে ইত্যাদি খেলাধুলা হয়। সেই টাইমে যখন আপনার একটা পুরস্কার কাঁচের প্লেট পান বা একটা গ্লাস পান, একটা সাবান পুরস্কার পান, পুরস্কার নিয়ে মনটা কেমন হয়? আনন্দ হয় না? আল্লাহ নবী যখন মিরাজ থেকে ফিরে আসেন, আল্লাহ পাক আমাদের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ পুরস্কার দিলেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ উপহার দিলেন। এটা কি উপহারের জিনিস? উপহারের জিনিস, এটা নিয়ে মন খারাপ কেন? নামাজ পড়েন না কেন? এটা আপনাকে খুশি হয়ে করতে হবে। কেমন করে? আচ্ছা, তারপরে আসলেন, বললেন আপনার উম্মত পারবে না, চলে যান, কমে নিয়ে আসেন। আবার গেলেন, আল্লাহ একটু কমায় দেন, চল্লিশ ওয়াক্ত দিলেন। আবার দেখা হলো মুসার সাথে, বললেন তাও পারবে না, আবার চলে যান, আবার কমাইলেন, আবার আসলেন। এই ভাব করতে করতে শেষ পর্যন্ত পাঁচ ওয়াক্ত দিলেন। কয় ওয়াক্ত? মুসা বললেন, আপনার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ তাও আদায় করতে পারবে না। আল্লাহ নবী বললেন, মানুষের তো একটা মানবতা আছে, আল্লাহর সামনে আমি কতবার গেলাম, কতবার কমায় নিয়ে আসলাম, একটা মানুষের একজনের কাছে এতবার যাওয়া লজ্জাকর বিষয়, আমাকে শরম লাগতেছে, আল্লাহর কাছে আমি আর যাইতে পারবো না, পাঁচ ওয়াক্ত নিয়ে আমি চলে যাব। আল্লাহ পাক বললেন, আমার কোন বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজি যদি সঠিকভাবে আদায় করে, আমি তাকে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দান করে দেব। কথাটা বলছেন? আমার বান্দা যদি কোনো পাঁচ ওয়াক্ত নামাজি যদি কোনো ব্যক্তি আদায় করে, আমি তাকে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দেব। আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দেন, আল্লাহুম্মা আমিন। আমার ছোট ভাই খুতবা বলবে, আমি আলোচনা করলাম এমনিতেই। আহ যদি কারো আমার আলোচনায় যদি কারো খারাপ লেগে থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া।